আজকে আমি ঢ্যাঁড়স দিয়ে একটা আমি রেসিপি বানাবো, ঢ্যাঁড়স পোস্ত। বাঙালি বাড়ি বাড়ি এটা সবাই প্রসিদ্ধ, সবাই ভালো করেই জানে। তো আমি আর কীভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি। দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলের মধ্যে দিয়েছি কালো জিরে, কালো জিরে ভালো করে গন্ধ বেরোলে দিয়ে দেবো ঢ্যাঁড়স। একটা ঢ্যাঁড়সে দুদিকে কেটে দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার ঢ্যাঁড়সটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দেবো পরিমাণ মতো এতে হাফ চামচ দিয়েছি এই হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ। এবার ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজা হতে হতে আমি একটা মশলা করবো। দিয়েছি এখানে টমেটো, দিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আর নিচে দিয়ে দিচ্ছি আমি পোস্ত। দিয়েছি পোস্ত, আমি পঞ্চাশ গ্রাম পোস্ত দিয়েছি। এবার এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এবার বেটে নেব। মশলা এখানে বাটা হয়ে গেছে। এরপর এখানে আমি ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে ভালো মতন। এবার ঢ্যাঁড়সটার মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। ভালো করে এবার ঢ্যাঁড়সের সঙ্গে মশলাটা আমি এটা যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ আমি ভেজে নেব। এভাবে নাড়তে নাড়তে দেখো আমি ভালো করে নাড়লাম, নাড়তে নাড়তে এই যে তেল ছাড়ছে পোস্ত থেকে, আরও ছাড়বে, পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর পোস্ত থেকে পুরো ভালো করে এরকম তেল সাইড থেকে তেল ছেড়ে যাবে, তো খেতে দুর্দান্ত লাগবে। এভাবে কে কে বানিয়েছো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন রাঁধুনি যারা একভাবেই বানাওনি অবশ্যই এভাবে বানিয়ে একবার খাবে, আশা করি খুব ভালো লাগবে। বাঙালিদের তো ঘরে ঘরে পোস্ত খুবই ভালো লাগে। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, পটল পোস্ত। আজকে আমি ঢ্যাঁড়সের পোস্ত করছি। এটা একটা অন্যতম রান্না, বাঙালি ঘরে ঘরে সবাই জানে। যে না জানে নতুন রাঁধুনি তাদের জন্য আজকে এই ভিডিওটি অবশ্যই দেখবে আর অবশ্যই বানিয়ে তো নিজের অনুভূতি কি আমাকে কমেন্ট বক্সে জানাবে। এভাবে আমি নাড়াচ্ছি, আরও পুরো ভাজা ভাজা করছি। আস্তে দেখো তেলটা পুরো ছেড়ে যাচ্ছে এখান থেকে, দেখো তেল ছেড়ে যাচ্ছে আর পোস্ত ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। একটা সুন্দর একটা গন্ধ বেরোবে। তো তৈরি হয়ে গেলে এখানে ঢ্যাঁড়স পোস্ত। দেখো কতখানি সুন্দর হয়েছে দেখতে। তো তোমরা নিশ্চয়ই এভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো আজ অব্দি এইটুকু, আবার কালকে অন্য রেসিপির সঙ্গে আসবো। ধন্যবাদ।